Hello friends, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। বাইরে কিন্তু প্রচণ্ড গরম, প্রায় 40 কাছাকাছি টেম্পারেচার, ওই 38 টেম্পারেচার বা 39 থাকছে, আর ফিলস লাইক 48। ভাবতে পারা যায়? উফ, টাওয়ালটা নিয়ে ঘাম পুছতে পুছতে এসেছি, দেখো অবস্থা। মানে ভিডিও কিন্তু আমি এখনো স্টার্ট করিনি, জাস্ট শাড়িটা পরলাম আর জোগাড় করছিলাম রান্না করতে যা যা লাগবে, তার মধ্যেই ঘেমে চান হয়ে গেছি। আর বেশি সাজুগুজু কিছুই করতে পারিনি, লিপস্টিকটা লাগানো ছিল যেহেতু অফিসে গেছিলাম লাগিয়ে। আর তারপরে এই চুলটাকে যেমন তেমন করে একটুখানি তুলে বেঁধে নিয়েছি। এই গরমে রান্না করা ভীষণ কষ্টকর, আর আমার এখানে বেশি কষ্ট হয় কারণ না চিমনি আছে না এক্সস্ট ফ্যান আছে, গরম হাওয়াটা বেরোতে পারে না, কিচেনের মধ্যেই পুরো রয়ে যায়। ঠিক আছে, সো চলো আজকে কি রান্না করব তোমাদেরকে বলবো। কদিন ধরে খুব ইচ্ছে করছিল, কি জানো বলছি, আগে গ্যাসটা জ্বালাই। বেশ কিছুদিন দিয়ে খেতে ইচ্ছা করছিল পটলের তরকারি। গরমকাল, এই তো পটলের সিজন, আর আমার পটল খেতে দারুণ লাগে। মানে পটলের ভাজা বলো বা পটলের তরকারি, পটলের যে কষা হয় না হাফ হাফ করে কেটে, মানে এনি টাইপ অফ পটল, পটলের চাটনি, পটল পুড়িয়ে যে চাটনি করা হয়, আমার খেতে দারুণ লাগে। সো কদিন ধরে খুব খেতে ইচ্ছা করছিল পটলের তরকারি, ভাবছিলাম কি পটল বানাবো, লাস্টে ডিসাইড করলাম পটল পোস্ত করব। পোস্ত দিয়ে পটল, একেবারে নিরামিষ একটা খাবার। এর আগে কখনো পটল দিয়ে পোস্ত বানিয়ে আমি খাইনি, আজকে ফার্স্ট টাইম বানাচ্ছি। সো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি রান্নাটা স্টার্ট করে দিলাম। দিয়ে দিলাম এখানে ফ্রাইং প্যানে তেল। আর আজকে ক্যামেরাটা একটু অন্যরকমভাবে রেখেছি, বেশিরভাগই ক্যামেরার পজিশনটা অন্যরকম থাকে রাখা, সেই জন্য তোমরা বেশিরভাগটাই আমাকে দেখতে পাও, রান্নাটা দেখতে পাও, বাট সেটা অনেকটা দূরে হয়ে যায়। আজকে ক্যামেরাটা একটু অন্যভাবে রাখলাম যাতে তোমরা আমাকেও দেখতে পাও, রান্নাটাও দেখতে পাও। কি ঠিক করিনি? চলো এই যে পটল, দাঁড়াও আমি আগে এখান থেকে একটা বাটি বের করে নিই, কারণ পটলগুলো ভেজে তো তুলতে হবে। সব কিছু হাতের কাছে নিয়ে নিচ্ছি। আর এখানে আমি নিয়েছি হচ্ছে প্রায় 11খানা মতন পটল। নুন কোথায়? চলো, পটল পোস্ত, পেঁয়াজ, আদা, রসুন কিছু এখানে ইউজ হবে না, একদম প্লেনভাবে বানাবো। তেল গরম হয়ে গেছে, আমি এবার পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলোকে বলে দিচ্ছি, খোসা ছাড়িয়েছি। তো অনেকে আছে যারা খোসা ছাড়ায় না, একটু চেঁচে নেয়। আমি খোসা ছাড়িয়েছি, তবে পুরো ভালো করে ছাড়াইনি রয়েছে, আর মাঝখান থেকে একটুখানি করে চিড়ে দিয়েছি। টোটাল 11খানার মতন পটল আছে। হয়ে গেল। এই পটলগুলোকে এখন এই তেলের মধ্যে একটু ভালো করে ভাজতে হবে যাতে এটা ভালো করে বয়েলড হয়ে যায়। একটু দিয়ে দিলাম নুন।
ওকে, এইটাতে একটু সময় লাগবে, সেটা হচ্ছে এই পটলগুলোকে একটু উল্টে পুল্টে তেলের মধ্যে ভাজা। আর যতক্ষণ এই পটলগুলো ভাজা হবে ততক্ষণ আমি আমার মশলাটা রেডি করে নেবো। চলো এটাকে পুরো চাপা দিয়ে দিলাম, নইলে ছিটকবে। আচ্ছা, মশলা কি বানাবো? খুবই সিম্পল একটা মশলা। রান্নাঘরটা ছোট হয়ে গেছে বলে না সব জিনিসগুলো বড্ড এলোমেলো হয়ে রয়েছে। চলো এক সেকেন্ড, একটু জল নিয়ে নিই, ব্যাস। চলো তোমাদেরকে বলে দিচ্ছি তাহলে মশলাটা কি বানাচ্ছি। পটল পোস্ত বানানো হবে বলে এখানে আমি এই যে দেখো পোস্ত জলে ভিজিয়ে রেখেছিলাম, এই পোস্তটাকে আমি দিয়ে দিলাম বাটিতে। ওকে, এর মধ্যে দেব হচ্ছে 1 চামচ মতন সর্ষে। আচ্ছা, 1 চামচ সর্ষে। কি সর্ষে দেব? সাদা সর্ষে, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে আমরা দুরকম সর্ষে দেখেছি, একটা কালো, এরকম সাদা। আমি এখানে সাদা সর্ষেটা ইউজ করলাম। ওকে, ব্যাস। গ্রেভিটা না এই পটল আর পোস্ত দিয়েই হবে। চলো, বাটিটায় পোস্ত লেগে রয়েছে, ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। আচ্ছা, এর মধ্যে দেব হচ্ছে আমি কাঁচা লঙ্কা। ছুরি কই, এই যে কাঁচা লঙ্কা একটুখানি করে চিড়ে দিয়ে দিচ্ছি, যাতে এটা খুব ভালো মতন করে ব্লেন্ড হয়ে যায়। এই হলো কিন্তু মশলা। আদা রসুন পেঁয়াজ একেবারেই লাগছে না। আর এই রান্নাটা আমি একটা কাজ বাড়িতে খেয়েছি, সেটাও ঠাকুরের হাতে বানানো। মানে যারা রান্না করতে আসে আমাদের অনুষ্ঠান বাড়িতে, তাদেরকে আমরা বাঙালিরা ঠাকুর বলি, তার হাতে বানানো খেয়েছি। বুঝতেই পারছো দারুণ টেস্টি। বাট তারপর থেকে নিজে বানাবো, বানানোটা ঠিক হয়ে ওঠেনি। এই হয়ে গেল মশলা। কোথায় গেল ঢাকনাটা? ও, ঢাকনাটা তো নিচে পড়ে গেছিল। চলো এই ফাঁকে পটলটাকে একটু উল্টে দিই। এইটাই একটুখানি সময় লাগবে হতে, নইলে বাকি সব তাড়াতাড়ি হয়েই যাবে। যেহেতু আদা রসুন নেই তাই তাড়াতাড়ি, মানে বেশি দেরি লাগবে না। চলো মশলাটা রেডি করে দিই। চলো মশলাটা বাটা হয়ে গেছে। উফ, যারা বলো Sweating vlog দেখবে, আজকের ব্লগটা একদম পারফেক্ট। মশলা দেখছো, মশলা বাটছিলাম। এখানে আসলে ফ্যানটা নেই, ফ্যান চালানোও যাবে না, গ্যাস বন্ধ হয়ে যাবে তাহলে। এইভাবেই রান্না করতে হয়।
এটা আমার নিজের বাড়ি তো নয়, নিজের যদি হতো তাহলে হয়তো এর একটা সলিউশন বার করেই নিতাম, হয় চিমনি আর না হলে এক্সস্ট ফ্যান, হয়তো চিমনিই লাগিয়ে ফেলতাম, বাট এটা ভাড়া বাড়ি, এখানে আর অত কিছু বেশি খরচা ফরচা করতে চাইছি না, তাই জন্য আর লাগাইনি। খুব এসেনশিয়াল যেটা, ফ্রিজ কেনা হয়ে গেছে, গ্যাস, এগুলো খুব দরকারি, এসি কেনা হয়ে গেছে। আর রান্না আমি খুব একটা তো করি না, তোমরা জানোই, মাঝে মধ্যে স্বাদ করে রান্না করি, সেই জন্য থাক, চিমনির জন্য অত খরচ করে লাভ নেই। তো পটলের গাগুলো একটু একটু লালচে ভাব আসতে শুরু করেছে, পুরোটা কিন্তু এখনো হয়নি, ওয়েট করতে হবে পুরোটা হবার, আর একটু সময় লাগবে। পটল ভাজা হয়ে গেছে, আমাকে দেখছো তো তোমরা যেটা বলো আজকে সেটাই হয়েছে। ঘাম পড়ছে টপ টপ করে, ঘামটা মুছিনি, থাক, মুছে নিলে তো ঘাম আর দেখতেই পাবে না, গায়ে পুরো টপ টপ করে ঝরছে। আর আজকে আমি এই ব্লাউজটা সিলেক্ট করেছি এই জন্যই, একদম পারফেক্ট। চলো, পটল কিন্তু খুব ভালো করে লাল করে ভাজা হয়েছে, দেখতে পাচ্ছ এরকম লাল করে, মানে পটল পুরো রেডি বলতে পারো। আর একটু ভেজে নিলে এটা ভাজা খাওয়া যাবে, বাট আমি তো ভাজা খাবো না, আমি আজকে করব পটল পোস্ত। খুব কুইকলি রান্নাটা করা যায়, এই ভিডিও করছি বলে রান্নাটা একটু ঝামেলার মনে হয়, সময় লেগে যায়, আদারওয়াইজ কিন্তু খুব ইজি। চলো এবার আমি তেল আর দেবো না, যা তেল আছে তাই দিয়ে দিচ্ছি। দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, তিনটে শুকনো লঙ্কা ফাটিয়ে, একটা দুটো তিনটে, ব্যাস তিনটে শুকনো লঙ্কা দিলাম। একটুখানি এটা তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব, নিয়ে দিয়ে দেবো এই মশলাটা, ব্যাস হয়ে গেছে। এবার আমি মশলাটা দেবো, কিন্তু তার সাথে আমি নুনটা রেডি করে রাখি, কারণ ছিটকাবে, কিচেনটা নোংরা হয়ে যাবে অযথা। মশলাটা দিয়ে দিলাম, দিলাম নুন। ওকে, এই হচ্ছে আমার রান্নার মশলা, পেঁয়াজ আদা রসুন ছাড়া। তোমরাও যারা নিরামিষ খাও বা সপ্তাহে একদিন নিরামিষ খেতে পছন্দ করো, আমি কোনোদিনই নিরামিষ সেই মতন খাই না, মানে পার্টিকুলারলি কোনো ডে নেই, যখন ইচ্ছা হয় নিরামিষ খাবার খাই, যেরকম আজকে। সো হয়ে গেল। এইবারে এই যে বাটিটা রয়েছে মশলার বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো এর মধ্যে। আমাকে দেখো পুরো চান, মনে হচ্ছে না চান করে বেরিয়েছি, ঠিক ওরকমই ঘেমেছি। চলো মশলাটা হতে থাকুক, ততক্ষণে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটু গুঁড়ো মশলা। দিয়ে দেবো হলুদ, জিরে কোথায় চলে গেল, আর ধনে, ধনে আর জিরে দুটোকে আমি বড্ড গুলিয়ে ফেলি। চলো দিয়ে দিলাম 1 চামচ জিরে। আর দেবো হচ্ছে একটু কি বলে এটাকে, শুকনো লঙ্কা, এই গুঁড়ো লঙ্কা, শুকনো লঙ্কা তো দিয়েছি একটুখানি কালার হওয়ার জন্য। এটা হচ্ছে কাশ্মীরি মির্চ, যেটাতে রং হয় বাট ঝাল হয় না। হয়ে গেল। এইটাকে একটু খুব ভালো মতন করে এবার আমাদেরকে কষাতে হবে। জল দিয়ে দিয়েছি, ব্যাস খুব ভালো মতন করে একটু গ্যাসের আঁচটাকে কমিয়ে দেবো, দিয়ে কষাবো। কষালে আমার মশলাটা হয়ে যাবে রেডি। দেন পটলটা, পটল পোস্তর মশলা কিন্তু খুব ভালো মতন করে কষা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ যে জলটা দিয়েছিলাম পুরো শুকিয়ে গেছে আর তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তার মানে মশলা কষানো হয়ে গেছে। আমি এবারে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এই ভেজে রাখা পটলগুলো। ঘাম কিন্তু আমি এখনো মুছিনি, পুরো চান। আর আজকে আমি ফিরে চানও করিনি, কারণ এই ভিডিও বানাবো। আমি জানি এই যে গরম, এই গরমে ভিডিও বানানো মানে ঘেমে চান, আবার ডবল করে চান করতে হবে। তো আমি আজকে চান করিনি, একবারে শেষে চান করব, সব কাজ করে নিয়ে শেষে চান করব, দিয়ে খেতে বসবো। ভাত করা হয়ে গেছে, ব্যাস হয়ে গেল। পটলটা তো দিয়ে দিয়েছি, পটলটা দিয়ে খুব ভালো মতন করে মেলালাম। আর একটু ওপর থেকে জল দিয়ে দিচ্ছি, কারণ একটু ফোটাতে হবে, তাহলে পটলের মধ্যে এই যে পোস্ত এর মশলাটা একটু ঢুকে যাবে। ব্যাস। আর এটা না ঝোল একদমই রান্না হয় না, এটা হবে একদম মাখো মাখো। সরু চালের ভাতের সাথে বা জিরা রাইসের সাথে খেতে পারো, দারুণ লাগবে খেতে। হলো, দিয়ে দিলাম। এটাকে খানিকক্ষণ একটু চাপা দিয়ে রাখবো, 5 মিনিট মতন কম আছে, একটু ফোটাবো। জলটা শুকিয়ে গেলে তারপরে লাস্ট ফিনিশিংটা কি করছি তোমাদের। 5 মিনিট মতন হয়ে গেছে, এটা ফুটছিল, খুললাম। পটলগুলোকে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি, দুই পার্টটা যাতে ভালো করে মশলায় ডুবে যায়। যেহেতু এটা খুব একটা বেশি ঝোল হবে না, তাই পটলটাকে একটুখানি উল্টে দেওয়া খুব দরকার। আচ্ছা, এইবারে এর মধ্যে অ্যাড করব হচ্ছে একটু ঘি, যেটা আমাদের রান্নার স্বাদ গন্ধ আরও বাড়াবে। ঠাকুর অলওয়েজ ইউজ করে, আমি শুনেছি অনেক ঠাকুর অনেক রকমভাবে রান্না করে, আমি জানি না। আচ্ছা, এরপরে আমি এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে একটু গরম মশলা। আর গরম মশলাটা দিয়েই না আমি তরকারিটা নামাই না, গরম মশলা দেওয়ার পর আমি খানিকক্ষণ এটাকে গ্যাসে ফোটাবো আরও 2-3 মিনিট মতন। গরম মশলাটা দিলাম, এবারে এটাকে ভালো করে একটুখানি পটলটাকে উল্টে দিতে হবে, নইলে গরম মশলাটা না পটলের গায়ে লেগে রয়েছে তো, কোনো কোনো পটল খেলে দেখবে যে হয়তো গরম মশলাটা লাগছে মুখে।
হলো। এবার আমি লিডটা নিচ্ছি, আরও 2 মিনিট মতন এটাকে একটু ফোটাবো, দিয়ে তারপর একটা জিনিস তো আমি এতে অ্যাড করতেই ভুলে গেছি, একদম মাথা থেকে বেরিয়ে গেছে, সেটা হচ্ছে চিনি। চিনি কিন্তু মাস্ট, মিষ্টি হওয়ার জন্য নয়। চিনিটা কেন দেয় জানি না আমি, একটু কালার হওয়ার জন্য মেবি, মিষ্টি হওয়ার জন্য নয়, বাট একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগবে খাবারে। চিনি কিন্তু পড়ে, বাঙালির এই নিরামিষ খাবারে একটু চিনি কিন্তু বাঙালি দেয়। ব্যাস, রান্না কমপ্লিট। দেখতেই পাচ্ছ সুন্দর হয়েছে না? আমি এবারে গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে 5 মিনিট মতন এটাকে এরকম চাপা দিয়ে রাখবো, দেন এটাকে সার্ভ করব। চলো, রান্না কমপ্লিট। অ্যান্ড now এটা প্লেটিং করার সময়, আমি এখন প্লেটিংটা করছি না, because এখন আমি খেতে বসবো না, খেতে বসতে লেট আছে। এটাকে জাস্ট এখান থেকে বের করে রাখছি। খুব সুন্দর গন্ধ হয়েছে, খুব সুন্দর কালার হয়েছে, যেটা বলার মতন নয়। এই যে দেখো, ঢালছি তোমাদের সামনে। এই যে তরকারিটা দেখতে পাচ্ছ, এটা আমার চললো 3-4 দিন। 2 পিস পটল, একটুখানি মশলা আর ভাত, সরু চালের ভাত। বাড়িতে আমার রাখা রয়েছে দেরাদুন রাইস, যেটা দিয়ে ফ্রাইড রাইস বানানো হয়, সরু চালই ওটা, ওই চালের ভাত বানানো হয়েছে, সঙ্গে পটল দিয়ে পোস্ত। এটা আমি তোমাদেরকে অন্য একটা ব্লগে শেয়ার করব খেয়ে কেমন হয়েছে রান্নাটা। নর্মালি আমি রান্না শেষ করেই তোমাদেরকে খেয়ে বলি রান্না কেমন হয়েছে। আজকে আর সেটা করছি না, কারণ এখন অনেক কাজ পড়ে আছে। এই যে পটল পোস্ত, দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। আমি এটাকে এই যে চাপা দিয়ে রেখে দিলাম, যখন খাবো তখন একটা ব্লগ বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব, কেমন হয়েছে বলবো। আর এই যে আমি আমার অবস্থা দেখতে পাচ্ছ তো, যারা বলো না, আর এই যে পিঠ দেখো, পিঠের ব্লাউজটার কালার হচ্ছে ইয়েলো, এইরকম সামনের মতন, কিন্তু পিঠের ব্লাউজটা দেখতে পাচ্ছ কালো কালো লাগছে কেন বলো তো? কারণ পুরো ঘামে ভিজে গেছে। সো যাই হোক, অনেক দিন ধরে তোমরা বলছিলে sweating vlog, sweating vlog, sweating vlog. Now 38 degree temperature, feels like 48। তার মধ্যে আজকে আমি বানালাম পটল পোস্ত, ঘেমে মেখে চান হয়ে। এমনি রান্না করি না, বাট যখন রান্না করতে ইচ্ছে করে বা কিছু খেতে ইচ্ছে করে তখন এই ভূতটা মাথার উপরে চাপে, তখন যতই গরম লাগুক, যতই শরীর খারাপ থাকুক, যেটা ইচ্ছে করেছে সেটা আমি বানাবো আর খাবো। আজকে সেরকমই একটা দিন। পটল আমি কালকেই বাজার করে এনেছিলাম, দুপুরবেলা ফেরার পথে। কালকে আর বানাইনি, আজকে বানালাম। সো চলো আজকের এই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। যারা Sweating vlog বলো, আমি এখনো কিন্তু মুখ পুছিনি, টাওয়ালটা রাখাই রয়েছে, মুছলে তো ঘাম দেখতেই পেতে না। তো যারা Sweating vlog-এর জন্য বলো তাদের রিকোয়েস্টটা পুরো হলো, তোমরা কিন্তু ভিডিওটা দেখে জানিও কেমন লাগলো। সো তো আজকে এই অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।